তো তোমরা দেখতেই পাচ্ছ যে টিভিএস স্টার স্পোর্টস, কি এটা গাড়িটার নাম কি এটা?
এটা পড়বে তোমার TVS star
Star City. তো এটা কত বললা?
তিরিশ হাজার।
তিরিশ হাজার,
এটা প্লাটিনা পড়বে তোমার পঁচিশ হাজার।
পঁচিশ হাজার,
এটা পড়বে তোমার পাঁচপান্ন হাজার।
পাঁচপান্ন হাজার। হোন্ডা, এটা Honda S P Shine, Hero Glamour. Sir এটা হচ্ছে তোমার ওল্ড মডেল, এটা কী দাম আসবে? একশো পঁচিশ, একশো পঞ্চাশের এটা বাষট্টি হাজার, এটা বাষট্টি।
এটা পড়বে তোমার বাষট্টি হাজার। বাষট্টি হাজার।
Hello guys, welcome back to my new blog. তো গাইস আজকের ভিডিওটা একটু ইন্টারেস্টিং হতে চলেছে। তো গাইস আজকে আমরা যাব বাইকের কালেকশন দেখতে, আর পুরাতন বাইকের শোরুম আছে হাতিডুবার ডোলডাঙ্গাতে, তো সেখানে যাব আমরা। তো গাইস ভিডিওর সাথে থাকো, দেখতে থাকো, আশা করি ভিডিওটা ভালো লাগবে। আর সেখানে গিয়ে তোমাদেরকে অনেক বাইক দেখাবো, পুরাতন বাইকের শোরুম আছে। তো গাইস চলো যাওয়া যাক, সেখানে গিয়ে তোমার সাথে আরও কথা হচ্ছে। তো আমাদের বাড়ি থেকে হাতিডুবার ডোলডাঙ্গা হচ্ছে প্রায় তেরো কিলোমিটারের মতো হবে। তো তেরো কিলোমিটার আমাদেরকে যেতে হবে। আর বন্ধুরা সেখানে প্রচুর পুরাতন বাইকের কালেকশন রয়েছে, বাজাজের আছে, হিরোর আছে, হুন্ডার আছে, লো বাজেটের মধ্যে সব কোম্পানির গাড়ি তোমরা পেয়ে যাবে সেখানে। তো আমরা সেখানেই যাচ্ছি আজকে বাইকের কালেকশন দেখতে।
No, I don't wanna waste what's left. And on and on we'll go.
তো বন্ধুরা আমরা হাতিডুবা পার হয়ে চলে এসেছি, আর সামনে অল্প একটু গেলেই সামনে মোড় পড়বে ডোলডাঙ্গা মোড়, সেখানেই হচ্ছে পুরানো বাইকের শোরুম। তো চলো সেখানে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে, আর সেখানেই কথা হচ্ছে। তো বাইকের শোরুম দুটো পুরাতন আছে ওখানে, সেখানে তো আমরা সেখানে যাচ্ছি। তো যাওয়া যাক, গিয়ে দেখা যাক, যদি পছন্দ হয় তাহলে হবে, না হলে হবে না। আর আমরা সামনে চলে এসেছি বাইকের শোরুমের কাছে একদম। তো জায়গাটার নাম হচ্ছে ডোলডাঙ্গা। বন্ধুরা জায়গাটার নাম হচ্ছে ডোলডাঙ্গা। আর সামনে তোমরা দেখো যে এখানে ধান কেনা বেচা হয়। তো বন্ধুরা আমরা চলে এসেছি ডোলডাঙ্গার হচ্ছে ডোলডাঙ্গা হাতিডুবার ডোলডাঙ্গায়। তো এখানে পুরাতন বাইকের শোরুম। তো তোমরা দেখতেই পাচ্ছ এই যে জুইস মোটরস। তো এখানে সব সকল প্রকারের গাড়ি পাওয়া যায়। দেখো পুরাতন গাড়ির শোরুম এটি। আর তোমরা সামনে দেখতেই পাচ্ছ যে প্রচুর গাড়ি সাজানো আছে পুরাতন সব। আর এখানেও কয়েকটা আছে। আর এই এখানেও দেখতে পাচ্ছ তোমরা প্রচুর গাড়ি এখানেও আছে, এখানেও প্রচুর গাড়ি রয়েছে এখানে।
বন্ধুরা তোমরা এখানে আসতে পারো, রেট কমের মধ্যে পেয়ে যাবে সব গাড়ি, সব মডেলের গাড়ি আছে। হিরো আছে, পালসার হবে, আর এস বাজাজের হবে, তারপরে হচ্ছে হুন্ডার হবে, সব সব ইয়ের মডেলের গাড়ি পাওয়া যাবে এখানে, সব কোম্পানির গাড়ি পাওয়া যাবে। এটার দাম তিরিশ হাজার, ডিসকভার বাজাজের।
হুম হুম এটা বাষট্টি হাজার।
এটা বাষট্টি, হিরো একশো পঁচিশের নিউ মডেল,
এটা পড়বে ছাপ্পান্ন হাজার।
ছাপ্পান্ন হাজার।
হ্যাঁ, এদিকে টিভিএস পড়বে তোমার তিরিশ হাজার।
তো তো তোমরা দেখতে পাচ্ছ যে টিভিএস স্টার স্পোর্টস, কি এটা গাড়িটার নাম কি?
এটা পড়বে তোমার টিভিএস স্টার।
এটা Star city.
হুম
তো এটা কত বললা?
তিরিশ হাজার।
তিরিশ হাজার,
হুম এটা প্লাটিনা পড়বে তোমার পঁচিশ হাজার।
পঁচিশ হাজার,
হুম এটা পড়বে তোমার পাঁচপান্ন হাজার।
পাঁচপান্ন হাজার। হোন্ডা, এটা হোন্ডা এসপি শাইন, Hero Glamour old model, কত এটা বললা?
হ্যাঁ, গ্ল্যামার পড়বে তোমার তিরপান্ন হাজার। তিরপান্ন।
তিপ্পান্ন হাজার,
হ্যাঁ, এটা পড়বে তোমার সিভিলেক্স তিরপান্ন হাজার।
তিপ্পান্ন হাজার,
গ্ল্যামার পাঁচপান্ন হাজার।
পাঁচপান্ন, এটা
তিরপান্ন।
তিপ্পান্ন, এটা গ্ল্যামার।
হ্যাঁ, পালসার পড়বে,
এটা পালসার, এটা হচ্ছে তোমার ওল্ড মডেল, এটা কী দাম আসবে? একশো পঁচিশ, একশো পঞ্চাশের, এটা বাষট্টি হাজার, এটা বাষট্টি।
এটা এটা পড়বে তোমার বাষট্টি হাজার। বাষট্টি হাজার। হ্যাঁ, এটা পড়বে তোমার আঠাশ হাজার।
এটা সুপার স্প্লেন্ডার ওল্ড মডেল হিরোর, আঠাশ হাজার টাকা।
হ্যাঁ, আঠাশ হাজার। এটা পড়বে আঠাশ হাজার।
এটাও হিরো গ্ল্যামার ওল্ড মডেল, এটা তোমরা দেখতে পাচ্ছ যে এটা আঠাশ হাজার টাকা পড়বে,
এটা পড়বে তোমার বাইশ হাজার।
এটা বাইশ হাজার।
এটা পড়বে তোমার পঁয়তাল্লিশ হাজার।
আর এটা হচ্ছে নিউ গ্ল্যামার, বা যাই হোক এটা এটি ছিল, তো এটা বাইশ কত বললা?
পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ হাজার। তো তোমরা দেখতেই পেলে যে সব এতগুলো গাড়ি কালেকশন। আর এই দাদার নাম্বারটা আমি ডেসক্রিপশনের বক্সে দিয়ে দিব, চাইলে তোমরা আসতে পারো, আসে এখানে গাড়িটি গাড়ি বুকিং করতে পারো, নিতে পারো এখানে। তো আজকে এনএস ঢুকবে এখানে, তো আমরা আপাতত এনএসের জন্যই আসছিলাম, তো এনএস আপাতত নেই, আজকে ঢুকবে বলছে দাদা।
এনএস পালসার
তো দেখা যাক, কাল পরশু আবার আসবো।
আর স্কুটি এরকম এটা কত বললা? আটত্রিশ হাজার।
আটত্রিশ হাজার, এই স্কুটি আটত্রিশ হাজার।
কত মাইলেজ দিবে এটা? চল্লিশ? চল্লিশ।
একটু কি মাইলেজটা কম হয়, বেল্ট মাইলেজ কম হয়।
হ্যাঁ, বেল
এই যে টিভিএস পড়বে তিরিশ হাজার।
Star city. এগুলো এনে।